ঘুঘুডাঙ্গা গ্রামের দু একজন মানুষের সাথে আমি একটু কথা বলার চেষ্টা করি। ভাই, এই তাল গাছগুলো প্রথমে কে লাগায়?
মেম্বার যারা আছে সেই মেম্বার লাগাচ্ছে হবিবর রহমান, আলহাজ আব্দুল সাত্তার।
আব্দুল সাত্তার এবং সেই হবিবর রহমান সাহেবের কল্যাণেই এই নওগাঁর নিয়ামতপুরের এত সুন্দর এই ঘুঘুডাঙ্গা গ্রামে তারা কিন্তু তাল গাছ লাগিয়েছিল মানুষের কল্যাণে। তারা কতটা আন্তরিক, এই যে অত্যন্ত চমৎকার ভাবে কিন্তু তালের মতো করে বসার ব্যবস্থা করে রাখছে, মানে খুবই ইউনিক আইডিয়া, খুব প্রশংসা করতেই হয়। চমৎকার মাটির বাড়ি, নওগাঁ মানেই মাটির বাড়ি না রুবেল?
হ্যাঁ হ্যাঁ, মাটির বাড়ি।
নওগাঁ মানেই মাটির বাড়ি। এটা এখান থেকে শুরু হয়েছে নাকি?
হ্যাঁ।
তারা যখন এই গাছগুলো লাগিয়েছিল তারা কল্পনা করেনি যে এই তাল গাছের জন্য তাদের এলাকা এইভাবে এত নাম ডাক হবে। আসলে ভালো কাজ করলে তার মূল্যায়ন একটা সময় হয় নাকি রুবেল?
হ্যাঁ হ্যাঁ,
আর মূল্যায়নের আশায় কিন্তু কেউ ভালো কাজ করে না।
করে না,
মূল্যায়নের আশায় যারা করে তাদের কাজ কিন্তু আসলে সফল হয় না, এটাই বাস্তবতা।
হয় না। সামনে এটা হচ্ছে ঘুঘুডাঙ্গা গ্রাম।
সেই নিস্তব্ধ পল্লী ঘুঘুডাঙ্গা। ভাই আসসালামু আলাইকুম, আপনারা কোথা থেকে আসছেন?
আমরা রাজশাহী থেকে আসছি।
সেই সুদূর রাজশাহী থেকে কিন্তু যে ভাইরা এই যে ঘুঘুডাঙ্গার এই যে তালের শাড়ি দেখার জন্য চলে আসছে।
আমরা এত সুন্দর বাংলাদেশ, এত সুন্দর জায়গা রেখে আমরা কোথায় কি খুঁজি, দেখছেন? এই সৌন্দর্য আসলে দেখার জন্য আমাদের কোথায় যেতে হবে বলেন? অন্যান্য দেশের লোকজন বাংলাদেশে আসতে হবে,
না, আপনার সামর্থ্য থাকে আপনি যান, কিন্তু প্রথমে অবশ্যই বাংলাদেশের পরিবেশ প্রকৃতি আপনাকে দেখা উচিত।
শুধু দেখা উচিত না, আপনি পরিবেশে আসলে যে মনটা কত ভালো হয় আসলে, এটা আসলেই বোঝা যাবে।
হুম, ডেফিনেটলি।
হ্যাঁ, একটু ফ্রেশ রিফ্রেশ হওয়ার জন্যই আসলে আমরা ঘোরার চেষ্টা করি সারাদিন।
হুম, অবশ্যই অবশ্যই। আর ভাইজান আপনি কোথা থেকে আসছেন?
দেশের বাড়ি নাটোরে। আজকে।
নওগাঁর নিয়ামতপুর উপজেলার এই যে প্রত্যন্ত ঘুঘুডাঙ্গা গ্রাম, যেটা নাকি তাল গাছের জন্য বিখ্যাত, এখানে অত্যন্ত চমৎকার পরিবেশ আপনারা পাবেন। তালের সারি দেখে যখন আপনারা ক্লান্ত হয়ে যাবেন তখন কিন্তু এই ধরনের অনেক দোকান পাবেন। সব ধরনের নাস্তা, চা, কফি, সব ধরনের ব্যবস্থাই তো এখানে আছে, তাই না? সব ধরনের ব্যবস্থাই কিন্তু এখানে আছে। অনেক সুন্দর সুন্দর দোকান আছে। আপনারা বাচ্চাদেরকে নিয়ে আসলেও তাদের আবদার এখানে পূরণ করতে পারবেন। খুবই সুন্দর সুন্দর চমৎকার দোকান। আর এখানে শুধু তালের শাড়ি নয়, এখানে কিন্তু রয়েছে অসাধারণ চোখ জোড়ানো একটি পদ্ম পুকুর। এখানে আসলে আপনারা অবশ্যই এই পদ্ম পুকুর না দেখে কেউ যাবেন না। অসাধারণ পদ্ম পুকুর, চমৎকার চমৎকার। এখানে তাল গাছের শাড়ি দেখার পরে যে আমি এত চমৎকার একটি পদ্ম পুকুর দেখতে পাবো সেটা আমি কল্পনাই করিনি। আর এই পদ্ম পুকুরের চারদিকেই অজস্র দোকান। তোমাদের নিয়ামতপুর শুনলেই তো বাইরের লোকজন আহ জিজ্ঞেস করে যে সেই ঘুঘুডাঙ্গা কোথায় না?
ঘুঘুডাঙ্গা অনেক জায়গায় জিজ্ঞেস করে, অনেক জায়গায় আমরা যাই যে বাসা কোথায়, যখন বলি যে নিয়ামতপুর, নওগাঁ নিয়ামতপুর, তখন বলে যে ঘুঘুডাঙ্গা তালতলি।
হম,
বলছে আমাদের বাসার কাছেই তালতলি, তাদেরকে বলি তো। আর তাদের হ্যাঁ ভালো লাগে, তারা আসতে চায়, একটা পপুলার জায়গা,
খুব ভালো লাগে। হম, সেটাই। ঘুঘুডাঙ্গাতে আসলে এই যে পদ্ম দিঘির পাশে কিন্তু অনেক দোকানপাট আপনারা পাবেন। এখানে বাচ্চাদের বিভিন্ন শোপিস আইটেম কিন্তু বিক্রি হচ্ছে। ভাই, আজকে তো লোকজন একবারই নেই
আবহাওয়া খারাপ,
আবহাওয়া খারাপের জন্য, না হলে অন্যান্য দিন কম বেশি সারাদিনই হয়।
লোকজন ভালো।
এরকম কিন্তু আরো বিভিন্ন শোপিসের দোকান এই প্রত্যন্ত গ্রামে তাল গাছ কেন্দ্র করে গড়ে উঠছে। আপনারা চটপটি, ফুচকা এসবের দোকানও কিন্তু পাবেন। অনেক সুন্দর পরিবেশে, এক কথায় বলতে গেলে পরিচ্ছন্ন।
অনেক সুন্দর পরিবেশ।
এই পল্লীর মধ্যে তাল গাছকে কেন্দ্র করে যে স্থানীয় লোকের কর্মসংস্থান হবে সেটা নিশ্চয়ই কেউ আগে ভাবেনি। আসলে এখানে এক পায়ে দাঁড়িয়ে আছে অজস্র তাল গাছ। সেই নওগাঁর নিয়ামতপুরের অত্যন্ত ঘুঘুডাঙ্গা গ্রাম, এই যে পাঁচশো বিরাশিটি তাল গাছ এখানে রয়েছে। এই তাল গাছ দেখার জন্য দূর দূরান্ত থেকে প্রতিনিয়ত অজস্র লোকজন এখানে আসে।